বেশ বড় বড় রসগোল্লা, দামের দিকে কিন্তু খুব বেশি বড় হবে না। এখানে রসমালাইও আছে। কুড়িল থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত যাওয়ার পথে যে রাস্তাটা পড়ে সেটা হচ্ছে পূর্বাচল রোড। তার পাশেই একটা বাজার আছে nila market. তো সে নীলা মার্কেটে বেশ কিছু মিষ্টির দোকান আছে। তো মিষ্টির দোকানগুলো আপনাকে দেখাই একটু। তার আগে বলে দিই যে এখানে যদি বেশি কোয়ান্টিটি মিষ্টি লাগে আমার মনে হয় আপনি এখানে চলে আসতে পারেন। আর মিষ্টিগুলো ভালো জাতের এবং দামেও খুব কম হবে। কত করে নিয়েছি আমরা আপনাকে একটু পরেই বলছি। এটা হচ্ছে কালো জাম, বেশ বড় বড় কালো জামের আকৃতি বেশ বড় দেখা যাচ্ছে। এগুলো বেশ মানে লম্বা লম্বা, এটাকে লেডিকেনি বলা হয় অনেক সময়।
রস ছাড়া তো আপনার কথা বক্স তো
কাত করেন যাতে রসটা পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো পরে না, এরপরে উনি হাতে তুলে দিবে।
রসগোল্লা,
আমরা হাতে ধরে দেবো রস আমরা নিয়ে আমরা করলাম তো ভাই, এক কথা বলে আপনার কথা রস ছাড়া তো রস ছাড়া দিতেছে, সমস্যা
রসগোল্লা। তো মোটামুটি কালো জামও নেবো, রসগোল্লা নেবো এবং দামের ব্যাপারটা আপনাকে একটু পরেই জানাচ্ছি আমি। বেশ বড় বড় রসগোল্লা, দামের দিকে কিন্তু খুব বেশি বড় হবে না। এখানে রসমালাইও আছে। এটা রসমালাই।
মিষ্টি কম, ডায়াবেটিস তাহলে খাতে কোনো সমস্যা নেই। এটা হলো আপনার মিষ্টি কম, সম্পূর্ণ ছানা মিষ্টি।
কোনটা কোনটা?
এই যে মালাই চপ পাবেন হালকা মিষ্টি, আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে খাইতে পারেন, কোনো সমস্যা নেই।
আমার ডায়াবেটিক, একটা দাও এখান থেকে।
এটা মালাই চপ হ্যাঁ দিতেছি,
হ্যাঁ, এটা বলছে ডায়াবেটিকের রোগী যারা তারা খেতে পারে।
হ্যাঁ সবাই এটা হালকা মিষ্টি সম্পূর্ণ ছানা মিষ্টি।
তো আমি এখন একটা টেস্ট করব আপনাদের সামনে, বলবো যে আপনি খেতে পারেন কিনা। হ্যাঁ, খাবো, চা খাবো।
মালাই চাপটা টেস্ট করে দেখি। এটা হলো আপনার মিষ্টি কম, সম্পূর্ণ ছানা মিষ্টি।
এটা ডায়াবেটিক রোগীরা খেতে পারে, ডায়াবেটিকের পেশেন্ট যারা তারা নাকি খেতে পারে। আমি এখন যে মিষ্টিটা খেলাম, মিষ্টির দোকানদাররা বলছে ডায়াবেটিকের পেশেন্ট যারা এই মিষ্টিটা খেতে পারে। তো আমার বিশ্বাস করতে অসুবিধা হলেও তারপরও খেলাম। তো আমার কাছে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। যে এই মিষ্টিগুলো আমরা কত করে কিনছি।
250 টাকা।
কাকা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ তারেক স্যার।
মোহাম্মদ তারেক।
জি, আমার নাম হলো, আমার দোকান নাম হলো নোয়াখালী সুস্বাদু মিষ্টান্ন ভান্ডার।
তোমার দোকানের নাম কি? নোয়াখালী সুস্বাদু মিষ্টান্ন ভান্ডার।
এই মিষ্টি ছানা না ময়দার এগুলো সব?
এটার মধ্যে কত 1 কেজি ছানা লাগে 1 মুঠ ময়দা স্যার। এটা ময়দা ছাড়া রসগোল্লা হবে না স্যার, ময়দা ছাড়া রসগোল্লা হবে না।
আবার বলো,
1 কেজি ছানার সাথে 1 মুঠ ময়দা দিতে হবে অবশ্যই স্যার।
ময়দা লাগবে, তার মানে ছানা আছে।
ছানা ছাড়া মিষ্টি হবে না। জাস্ট এটার মধ্যে 1 কেজি ছানা লাগে 1 মুঠ ময়দা দেওয়া হয়।
আচ্ছা,
আপনার না হলে যে চোখের সামনে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কারখানা এখানে।
আপনি যদি এখানে মিষ্টি কিনতে আসেন, আপনাকে যে দামটা বলবে সেই দামই না কিনে আপনি অবশ্যই দামাদামি করবেন। প্রাইজিং করে যদি দু একটা দোকান আপনি ঘুরে কেনেন, আমার মনে হয় তাহলে আপনি একটু হলেও জিততে পারবেন। আর মিষ্টির কোয়ালিটি খুব খারাপ নয়, আমার মনে হয় যে আপনি এখানে চলে আসতে পারেন। পূর্বাচল মানে যে রোডটা গেছে আপনার নরসিংদী পর্যন্ত বা কাঞ্চন ব্রিজ পর্যন্ত, তার পাশে nila market. nila market অবশ্যই অনেকেই চেনেন। তো নীলা মার্কেটের মধ্যে যে দোকানগুলো আছে মিষ্টির দোকান, চলে আসবেন মিষ্টি কিনতে। আমি আপনাকে লাস্টে যে কথাটা বলছি সেটা হচ্ছে আমি কত করে এখানে মিষ্টি কিনেছি। আমরা 25 থেকে 30 কেজি মিষ্টি কিনছি। যে মিষ্টিগুলো কিনলাম সেগুলো ঢাকায় কিনতে গেলে একদম কম হলেও আমাকে 400 টাকা করে কিনতে হতো। আমি এখানে কিনেছি সেটা 220 করে। ভালোই কিনেছি, খুব খারাপ না। চলে আসবেন একবার ঘুরতে, মিষ্টি কিনবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে দেখা হবে আরেকটা ভিডিওতে।